নাটোরের লালপুরে সাবেক সেনা সদস্যের বাড়িতে দুই বছরের শিশুকে কোলে নিয়ে স্বামীর স্বীকৃতি চেয়ে অনশনে বসেছেন পার্শ্ববর্তী বাঘা উপজেলার চন্ডীপুর গ্রামের তসলিমা খাতুন দীর্ঘদিন প্রেমের পর বিয়ে হলেও স্ত্রী ও সন্তানকে মেনে নিতে পারছেন না লালপুরের বুধিরামপুর গ্রামের গোলাম সারোয়ারের ছেলে সাবেক সেনা সদস্য নাহিদ ইসলাম এর আগে অনশনে বসে মীমাংসা হওয়ার কথা থাকলেও তা না হওয়ায় আবারও অনশন করছেন ভুক্তভোগী ওই নারী অ্যাঙ্কদের সাথে আমার দু হাজার একুশ সাল থেকে সম্পর্ক অনলাইন একটি গ্রুপ খুলছিলাম গ্রুপে ও ছবি দেখে আমাকে বারবার মেসেজ করছিল অনেক মেসেজ করার পরে আমি রিপ্লাই দিই উনি আমাকে প্রথমত বলেছিল আর্মির চাকরি করেন ও একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করে ওনাকে বলে বিয়ে করব এরকম শারীরিক চাহিদাও পূরণ করে আমার সাথে পরের পরে যখন আমি বলি বিয়ে করব। তখনও আমাকে বিয়ে করতে চায় না আবার আমার ফ্যামিলি ওর মায়ের সাথে আমার প্রথম থেকে সম্পর্ক মানে কথাবার্তা মানে প্রতিদিন আধা ঘন্টা তিরিশ মিনিট দু ঘন্টা করে কথা হইতো আমার সবই জানতো জানার পরে নাইদের একাধিক মেয়ের সাথে সম্পর্ক মেয়ের আমাকে মেসেজ করে অথচ নাইদ আমার সাথে অনলাইনে বিয়েও করে আমার বান্ধবী ওর ওর বন্ধু সবাই আর সাক্ষী ছিল কিন্তু কোনো ডকুমেন্ট ছিল না বলে আমি কিছু করতে পারি না স্কুলে চাকরি করতাম দুজন একসাথেই ছিলাম তারপরে আমার এই বাচ্চা পিঠে আসে ও আমাকে বলছিল যেভাবে একটা বিয়ে করেছে এমন বেশ যে আমাকে কোনো কাজ করতেনি আমাকে ভুয়াভাবে বলেছিল যে আমার বাচ্চার পেটে আছে ও আমাকে বলছে যে এত অসুস্থ তুমি এখানে থাকতে পারবে না আর ওইভাবে কাজ করতে পারে না আমাকে চালাতেও পারে না পরে আমি বাড়িতে চলে আসি বলে যে তোমাকে তুমি বাড়িতে যাও আমি মাঝে মধ্যে যাবো তোমার খরচপাতিও দিবো পরে ও তাও আসে না মেয়ের বাচ্চা পেটে তো নয় মাস নয় মাসের মধ্যে একদিন আসে না আমার খরচ মাসে দুইশো পাঁচশো এরকম করে দিত গ্যালারি দাঁড়িয়ে বাঘাতে গেছে বাঘাতে যে ওকে আমি কোনো রকমে আমার বাইক নিয়ে যেতে পারি না আমাকে বাঘাতে তিনবার মারছে তিনটা চল লাগাই দিয়েছে তারপর ওর হাত পা ধরে কান্নাকাটি করে আমি বাড়িতে নিয়ে গেছি তুমি অবত মামার যে দুর্নাম যে আমার হাত থেকে আমাকে নামাই দাও করে থাকবা আমি ডাক্তার দেখাই আমি ওর ফ্যামিলিকে কাউকে বলি নাই ডাক্তারের কথা কে বলেছে যে হচ্ছে মেয়ে ডাক্তার যে সে যেদিন হোক আমাকে মেনে নেবে কিন্তু এখন দেখছি দিন যত দিন যাচ্ছে তত দিন হচ্ছে মানে গভীরতা ইয়া হচ্ছে আমার মেয়েটা বড় হচ্ছে আর দুই মাস পাঁচ মাস পরে যখন আমাকে জিজ্ঞেস করবে আমার বাবাকে আমার বাবাকে আমি কেন দেখি না তখন আমি কি উত্তর দেবো এটা আমার সমস্যা আমি কি উত্তর দেবো যে আমার মেয়ের বাবা কে এসে আসে না একটা খোঁজ লেয় না বাচ্চার প্রতি কি তার কোনো মায়া নাই তাই সে বলে যে এটা আমার বাচ্চা আমার বাচ্চা ওই খালি কথাই কথাই কবে কি আমাকে বাচ্চা দিয়ে দিতে অথচ ষোলো মাসে ষোলো দিন আমার বাচ্চাকে তাকে কোলে লেয় নাই সে সময় বাবাই বাবাই করতেই থাকে আমার মেয়েটা আজ আমি বঞ্চিত আমার সব কিছুর অধিকার থেকে বঞ্চিত আমাকে একটা থ্রি পিস দিয়ে এখন এখন পর্যন্ত আমার বাচ্চাটাকে কিছু দেয় না এলাকাবাসী জানাই তাদের বিয়ের বিষয়ে আমরা সকলেই জানি এই মেয়েটি মাঝে মধ্যে এখানে আসে এবং এখানে থাকে কিন্তু তার স্বামী নাহিদ কিছুতেই তার স্ত্রী এবং সন্তানকে মেনে নিতে পারছে না এ ঘটনায় নাহিদ ইসলামের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি নিউজ ডেস্ক খাসনা জাহান লালপুর নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ